নমস্কার, আজকে আপনাদের দেখাবো বাটা মাছ রান্না সর্ষে দিয়ে। দেখা যাক তাহলে রান্নাটা কিভাবে আমি করি। এটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ। তো শুরু করি রান্নাটা।
কড়াই গরম হলে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। খুবই পরিমিত তেল নিলাম। তেল গরম হলে জিরা ফোড়ন দিয়ে নিলাম। জিরাটা ভাজা অবধি আমরা অপেক্ষা করব।
এখানে আমি বাটা মাছ নিয়েছি, সর্ষে বাটা নিয়েছি, মরিচ বাটা, হলুদ বাটা এবং পরিমিত লবণ, হলুদ গুঁড়ো, এসব দিয়ে আমি বাটা মাছটা প্রায় 15 মিনিট আগে মেখে নিয়ে রেখেছি।
এবার আসলাম চুলোতে। তেলটা গরম হয়েছে, এখন আমি মাখা মাছগুলো দিয়ে নেব। এখন আমি মাছগুলো সমান করে দেব। কড়াইতে বিছিয়ে দিই সুন্দর করে, যাতে মাছগুলো সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। তেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব যাতে তেলগুলো সব মাছের গায়ে লেগে যায়। এই অবস্থায় আমি 5 মিনিট রান্না করবো এভাবে। ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখুন মাছটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি উঠিয়ে নেব। মাছগুলো আস্তে আস্তে উঠাবো যাতে মাছগুলো না ভাঙে। এভাবে আমি উল্টিয়ে দিয়েছি। এভাবেও আমি 2 মিনিট ভেজে নেব, কারণ মাছটা সিদ্ধ অলরেডি হয়ে গেছে। এখন অল্প ভাজলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে নেব পরিমিতভাবে। আপনি যতটুকু ঝোল রাখবেন ততটুকুই এখানে দিবেন। এ পর্যায়ে ফুটে উঠলে ঢেকে রাখবো। ঝোলটা একটু টেস্ট করে লবণ দিয়ে দেব।
তারপর একটু নাড়িয়ে নেব যেন লবণটা সব জায়গায় ছড়িয়ে যায়। এবার আমি ঢেকে দিব, রান্না করব 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পরে। এ পর্যায়ে ঝোলটা টেস্ট করে নেবেন লবণ ঠিক আছে কিনা। তারপর কাঁচামরিচ ফালি দিয়ে নিলাম। এখানে আমি 3টা মরিচ দিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করবেন। আবার ঢেকে দিলাম। এ পর্যায়ে আমি মাছটা উঠিয়ে নিব। আমার হয়ে গেল সর্ষে বাটা দিয়ে বাটা মাছের।
বন্ধুরা, সর্ষে বাটা দিয়ে বাটা মাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আর বেল আইকনটি বাজিয়ে আমার সকল ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।